আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদের দেখাবো বগুড়ার মহাস্থানগড়ের প্রত্নতাত্ত্বিক জাদুঘর। তো বন্ধুরা চলুন আজকে আমরা এই জাদুঘরটা ঘুরে দেখব এবং এর কিছু তথ্য আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ঘুরে দেখি এই পুরো জাদুঘরটা। জাদুঘরের প্রবেশ মূল্য জনপ্রতি বিশ টাকা সাধারণের জন্য, আর বিভিন্ন স্তরভেদে বিভিন্ন ধরনের আপনার প্রবেশ মূল্য ধরা হয়েছে। তো বন্ধুরা চলুন আমরা ভিতরে এখন প্রবেশ করব এবং দেখব এখানকার স্থাপনাগুলো। জাদুঘর উনিশশো সাতষট্টি সালে করতোয়া নদীর কিনারা ও মহাস্থানগড়ের টিলা সংলগ্ন এলাকায় প্রতিষ্ঠা করা হয়। মহাস্থানগড়ের ইতিহাস ও ঐতিহ্যের গুরুত্ব উপলব্ধি করে উদ্যোগ নেওয়া হয় প্রত্নতাত্ত্বিক এই জাদুঘরের। পরে বাংলাদেশ সরকারের সংস্কৃতি মন্ত্রণালয় সেটি দেখাশোনা করার উদ্যোগ নেয়। উত্তরাঞ্চলের ঐতিহ্যবাহী স্থানগুলো যেমন হচ্ছে মহাস্থানগড়, দিনাজপুর, পাহাড়পুর, শেরপুর, রানী ভবানীপুর এলাকা থেকে বিভিন্ন সময়ে উদ্ধার করা প্রাচীন সামগ্রী ধীরে ধীরে জাদুঘরে শোভা পেতে থাকে। হাজার হাজার বছর আগে সোনা, রূপা, লোহা, ব্রোঞ্জ, পাথর, কাঁসাসহ বিভিন্ন মূল্যবান ধাতব পদার্থ ও পোড়ামাটির তৈরি মূর্তি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ আত্মরক্ষার জন্য ধারালো অস্ত্র ইত্যাদি সামগ্রী শোভাবর্ধন করে মহাস্থানগড় জাদুঘরের। জাদুঘরের অভ্যন্তরে সংরক্ষণ করা রয়েছে বিভিন্ন সময়ের সাক্ষ্য বহন করা পোড়ামাটি ও দামি পাথরের একাধিক মূর্তি, শিলালিপি, অলঙ্কার ও ধাতব সামগ্রী। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য যে কয়েকটি হল খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের পোড়ামাটির দণ্ডায়মান মূর্তি, সপ্তম থেকে এগারো শতক পোড়ামাটির দ্রব্য, তার পনেরোশো শতকের আরবি শিলালিপি, আঠারোশো শতকের মূল্যবান মার্বেল পাথরের গণেশ।
বিভিন্ন ধরনের ব্রোঞ্জের মূর্তি, কষ্টি পাথরের মূর্তি এই জাদুঘরের ভিতরে আপনার শোভাবর্ধন করছে। কিন্তু ভিতরে আপনাদের দেখানো যাচ্ছে না, কারণ ভিতরে ক্যামেরা ইউজ করা একেবারেই নিষিদ্ধ, এটা দণ্ডনীয় অপরাধ। জাদুঘরের মূল ফটকে সাধারণ দর্শকদের মন্তব্যের জন্য দুইটা ডায়েরি রাখা আছে, সেখানে দর্শকরা তাদের মন্তব্য লিখতে পারবেন। জাদুঘরের প্রদর্শন কক্ষের বাইরে রয়েছে সদৃশ্য বাগান, নানা রঙের ফুল ও ফল গাছের সমারোহ। বাহিরের চত্বরে রাখা হয়েছে বেশ কিছু প্রত্নতাত্ত্বিক নমুনা। দেশের বিভিন্ন এলাকা থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে ঘুরতে আসে। দর্শনের সময় হলো গ্রীষ্মকালীন সময়সূচি বেলা দশটা থেকে সন্ধ্যা ছয়টা এবং দুপুরে একটা থেকে ত্রিশ মিনিট আপনার মধ্যাহ্ন বিরতি, এবং শীতকালীন সময় হচ্ছে সকাল নটা থেকে বিকেল পাঁচটা খোলা থাকে। সরকারি ছুটির দিনগুলোতে এই জাদুঘরটি বন্ধ থাকে। তো বন্ধুরা, আপনারা এখন দেখতে থাকুন জাদুঘরের অপরূপ সৌন্দর্য।